আমি জানতাম তুই ভালো করবি। নে মা মিষ্টি খা।
বাবা আমি আরো পড়াশোনা করতে চাই।
অবশ্যই করবি অবশ্যই। নে ধর।
হ্যাঁ করবই তো, অবশ্যই পড়বো। রাজকন্যা হইব, বাবার মুখ উজ্জ্বল করব। আর আমি বান্দি সারাদিন সকাল থেকে রাত পর্যন্ত খালি হেঁটেল ঠেলবো।
কি বলতেছো জামিলা এই খুশির মধ্যে?
তোমাকে কারো কোনো খেয়াল আছে সংসারটা কিভাবে চলে? তোমার বেতন তো মাসের পনেরো দিনই শেষ। আমি জানি এই সংসার কিভাবে চলে, তাও কারো কোনো মন পায় না। সারাদিন খালি দাসীবান্দির মতন খাটি।
থামো তো জামিলা।
থামবো কেন? উচিত কথা বললেই তোমার কাছে দোষ না? ছেলে গো মোটর সাইকেলে গায়ে বাতাস লাগায় ঘোরা আর কলেজ যাওয়া, মেয়ে গো অত পড়াশোনার দরকারটা কি? বিয়া দিয়া দাও, অন্তত একটা মুখ কমুক।
লতা, এই লতা।
কে?
আমি।
তুমি এত রাতে এখানে কি করছো?
তোমাকে দেখতে ইচ্ছে হলে।
ছেলে মানুষই করো না মাসুম, মা দেখলে আমাকে মেরেই ফেলবে।
আমি তোমাকে ভালোবাসি লতা।
ফালতু কথা বলো না, বাসায় যাও, ঘুমাও, রাত হয়েছে।
আমি তোমাকে চাই লতা।
আমাকে দিয়ে তোমার কোনো লাভ হবে না।
লতা, লতা আমি তোমাকে ছাড়া বাঁচবো না। সারাক্ষণ তোমার কথাই মনে পড়ে, আমি কিছুই করতে পারছি না।
বাড়ি যাও, শুধু শুধু ঝামেলা তৈরি করো না, এমনিতে অনেক ঝামেলা।
লতা, এত রাতে বাইরে কি করতেছো লতা?
কিছু না।
কে আসছিল?
কেউ না।
গলা শুনলাম মনে হয়।
ভুল শুনেছেন।
তুমি কি প্রেম প্রেম করতেছো নাকি?
করলে তো বেঁচেই যেতাম।
এত বাঁকা বাঁকা কইরা উত্তর দাও কেন? আমি কি তোমার শত্রু?
না, আপনি আমার সৎ মা।
সারাক্ষণ খালি সৎমা সৎমা করো কেন? আমি কি করি নাই তোমাদের জন্য?
অনেক করেছেন, আর কিছু না করলে খুশি হব।
বেয়াদব একটা।
ওই সব পড়াশোনার ধোয়া বাদ দেন, মেয়ের হাবভাব কিন্তু আমার কাছে ভালো ঠেকতেছে না।
কেন, লতা আবার কি করলো?
ওর মন তো উড়া উড়া, শুনছি ছেলেদের সাথে মোটরসাইকেলে করে ঘুরে। একদিন একটা কেলেঙ্কারি কইরাই ছাড়বো।
আমার লতা এরকম মেয়েই না।
আমি তো তাহলে মিথ্যা বলতেছি? বলবোই তো, আমি তো সৎ মা, আপনাকে বান্দি। বুঝবেন, অঘটন যখন একটা ঘটবো তখন বুঝবেন।
আহ জামিলা, তো চুপ করো তো, অফিসের কাজ নিয়ে নানান রকমের ঝামেলা আছে, একটু রেস্ট নিতে দাও।
আচ্ছা, আর আমি তো সারাদিন শুয়ে বসে থাকি, আমার তো কোনো কাজই নাই। আপনার মাইয়া যে মায়ের একটুখানি কাজে কর্মে সাহায্য করব তা তো করব না, উনি তো রাজকন্যা। এরকম বান্দির জীবন আমি চাই নাই।
আহ জামিলা, থামো তো, ঘুমাও
ঘুমাও, নাক ডাইকা ঘুমাও, সব চিন্তা তো আমার। ঘরে বাজার নাই সাত দিন, চাল নাই ঘরে।
কালকে ব্যবস্থা করবো না।
ফরিদ লতারে বিয়ে করতেছে।
কি বললা জামিলা, ফরিদের সাথে লতার বিয়া?
খারাপ কি, ছেলে তো ভালো।
ছেলে ভালো। আচ্ছা, লতার পড়াশোনা শেষ করুক, তারপর তুমি এটা নিয়ে ভাববো।
বুঝবেন বুঝবেন পাখি যখন উড়াল দিব তখন বুঝবেন।
হুম।
মা বলেছে দুধ খেতে, দুধ খেলে নাকি বুদ্ধি বাড়ে।
আমার দরকার নেই, তুই খা, তোর বুদ্ধির দরকার আছে।
তোর মোটর সাইকেলের পেছনে কে ঘোরে রে ভাইয়া?
কেউ না।
লতাটা কে রে ভাইয়া?
ভূত।
ও, তোকে ভূতে ধরেছে?
তোকে এসব কে বললো?
হুম, গোয়েন্দা রিপোর্ট। দেখতে কেমন রে?
পরের মতো।
ভালোবাসিস ওকে?
তাহলে ঠিক মতো পড়াশোনা শেষ কর, ধুমধাম করে বিয়ে হবে। একদিন নিয়ে আয় না।
বাসায় নিয়ে আসলে বাবা আমাকে কতল করবে।
বাবা মোটেও এরকম কিছু করবে না।
বাবা না অনেক কড়া আর অনেক কৃপণ।
বাবা তো আমার সঙ্গে করে না, আর ব্যবসায়ীদের একটু হিসেবই হতে হয়।
তোর সাথে তো কোনো ঝামেলা নেই। আমি না জীবনটা ঠিক বুঝতে পারছি না।
হুম জীবনকে বোঝার জন্য এত কসরত করার দরকার নেই, জীবন নিজে তোকে বুঝিয়ে দিবে।
হ্যাঁ, তোর সাথে কথা বলে কোনো লাভ নেই। তুই হচ্ছিস একটা ইচড়ে পাকা আতেল।
এই, আমি কিন্তু উনিশ পার করে ফেলেছি, তোর থেকে বেশি ছোটও না।
তুই তো বাবার মতো ঝানু, আর আমি হয়েছি মার মতো বোকা।
চালাক হয়ে যা ভাইয়া বোকার ফসল পোকায় খায়।
স্যার আমার এটা গেছেন?
যেমন সাহেব বসেন। হিসাবটা কি মিলিয়েছিলেন?
চেষ্টা করতেছি স্যার।
তিন লাখ টাকার ঘাপলা, টাকাটা অ্যারেঞ্জ করে হিসাবটা মিলিয়ে দেন, নাহলে তো।
আমি তিন লাখ টাকা কোথায় পাবো স্যার?
ব্যাপারটা জানাজানি হয়ে গেছে, টাকাটা না দিলে কোম্পানি আমাকে ধরবে। যা করার সাত দিনের মধ্যেই করতে হবে, তা নাহলে আমি কিন্তু আপনাকে দায়ী করব। টাকাটা অ্যাকাউন্টে রিফান্ড করে আপনিও বাঁচেন, আমাদেরকেও বাঁচান।
সাত দিন?
জি, সাত দিন। তা না হলে আপনাকে টার্মিনেট করতে বলেছে এমডি স্যার।
চাকরিটা চলে গেলে বিপদে পড়ে যাবো স্যার, ছেলে মেয়ে নিয়ে না খেয়ে থাকতে হবে।
ধার কর্জ করে হলে একটা ব্যবস্থা করেন না হলে তো কোনো রাস্তা নেই কোম্পানি টার্মিনেট করলে কিন্তু কোনো বেনিফিটই পাবেন না।